মহুয়াপুর গ্রামে সবচেয়ে বিখ্যাত বীরজুর দোকানে পান দূর দূর থেকে গ্রাহক রাস্ত বিরজু কাকার পান খেতে কাকা আমাকে একটু স্পেশাল পান বানিয়ে দাও তো দেখি হ্যাঁ হ্যাঁ দিচ্ছি আরে কাকা আপনি পানি এমন কে দেন যে এতটা স্বাদ বেড়ে যায় আরে এ তো আমাদের অনেক বছরের অভিজ্ঞতা বাবা দীর্ঘ পঁয়ত্রিশ বছর হয়ে গেল আমার পান বানাতে বানাতে

রবিতার বানানো একটি পান দশ টাকায় বিক্রি করত স্পেশাল পান শুধুমাত্র দশ টাকায় দশ টাকায় আরে ভাই দাঁড়া একটু আমার দোকানের পান একবার টেস্ট করে তো যাও আরে দাদা তোমার পানে ওই মশলা নেই যা বীরজু কাকার পানে আছে আরে কিন্তু আমি তো পানে ওই সব মশলাই দেই যা বীরজু কাকা দেয় ও যা কিছুই হোক না কেন আমি তো বীরজু কাকার দোকানে গিয়েই পান খাবো রবি এভাবেই সবাইকে প্রতিনিয়ত পান খাওয়ার জন্য ডেকে যেত কিন্তু তবুও কেউ ওর কাছে পান খায় না হয়েছে কি ভালো বিক্রি হয়নি তোমার না আমার মনে হচ্ছে যতদিন বিজু মারা যায়নি ততদিন আমরা ভালো বিক্রি করতে পারবো না তাই আমি ভাবছি অন্য একটি গ্রামে গিয়ে আমাকে পানে ছাউনি দিতে হবে আমরা কোথাও যাব না এই গ্রামে সবকিছুই অনেক ভালো ভালো কিন্তু উপার্জন করার মতো তো কোনো রাস্তাই জানা নেই সেটা তো তোমরা নিজেরাই সমস্যা তাই তোমরা নিজেরাই বুঝে নাও আমি এখানে কি করব আর হ্যাঁ তোমাকে একটা কথা তো বলতে ভুলেই গেছি কালকে আমার ভাই আসবে আর কিছুদিন এখানে থাকবে এ আবার এক নতুন সমস্যা এসে হাজির হবে কিছু বললে নাকি ওই না তো কি আবার বলবো রবি সমস্যা দিন দিন বেড়ে যাচ্ছিল একদিকে তার আমদানি কমে যেতে থাকে আর অন্যদিকে ওর বোন আর ভাই বিরজু দোকানে আসাতেই সেখানে গ্রাহকরা আসতে শুরু করে এসব ঘটনা দেখে রবি মনে মনে ভাবে জানি না আমার পানের ছাউনি আর কতদিন এভাবে চলবে রবি এসব ভেবে ভেবে মন খারাপ করে দোকানে বসে থাকে তখন তার শ্যালক মনীষ দূর থেকে ওকে সম্মান জানায় আরে জামাই বাবু কি খবর প্রণাম তুমি কি দূর থেকে প্রণাম করবে না কাছে আসবে তুমিও যে কি বলো জামাই বাবু আরে জামাই বাবু তুমি তো দেখছি শুকিয়ে কাটা হয়ে গেছো আমার দিদিকে তোমার খেয়াল রাখছে না সেটা তুমি তোমার দিদিকে গিয়ে জিজ্ঞেস করো কেন জামাই বাবু কি হয়েছে তোমার পানি দোকানে কেউ আসছে না কেন জানি কখন থেকে আমি এখানে দাঁড়িয়ে আছি তোমাকে আর কি বলবো সামনের ওই পানের দোকানে দেখো কত ভিড় জমেছে আর আমার পানির দোকানে তো কোনো গ্রাহকই আসতে চায় না আমার কাছে একটি রাস্তা আছে যে আমি বাবু তাহলে তোমার দোকানের সকল গ্রাহকরা এসে পান খাবে আর তুমিও তাতে করে অনেক টাকা উপার্জন করতে পারবে কিন্তু কিভাবে তারপর মনীষ তার বুদ্ধিটা রবির কানে কানে বলে দেয় আর সেটা শুনে রবি বলল কিন্তু এখানে কোনো ঝামেলা নেই তো আরে জামাই বাবু কোনো ঝামেলা হবে না অনেকেই তাদের পানি দিয়ে থাকে তো আর তারপর দেখোই না একবার খাবে তো সে বার বার খেতে চাইবে ঠিক আছে একবার চেষ্টা তো করে দেখাই যাক তাহলে আমি সেটা নিয়ে আসি তুমি একটু অপেক্ষা করো এই বলে মনীষ কোথাও একটা চলে যায় আর রবি বিরজু দোকান হাসতে হাসতে দেখতে থাকে ও বলে এবার দেখবো আমার পান কি করে বিক্রি না হয়

আর ওখান থেকে চলে যায় অন্যদিকে রবি মনীষের নিয়ে আসা জিনিস মিশিয়ে পান বানায় ও থাকে পান গ্রাহকদের ফ্রিতে শুধুমাত্র একবারের জন্য ফ্রি খেতে পারবে আসো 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 খেয়ে দেখো এমন পান জীবনও কখনো খাওনি তোমরা রবিরাম চিৎকার শুনে সবার নজর ওর দিকে আকর্ষিত হয়ে যায় মনে হয় আজ রবি পুরো পাগল হয়ে গেছে নয়তো কেউ ফ্রিতে পান খাওয়ার জন্য ডাকে আমার মনে হচ্ছে প্রচার করার জন্য রবি আজ ফ্রিতে খাওয়াচ্ছে আচ্ছা ঠিক আছে চলো খেয়ে আসি একবার কেমন পান বানিয়েছে রবি আজ এই বলে বিজু দোকানে কিছু গ্রাহক রবির পানির দোকানে আসে আর বলে আমাকে একটি ফ্রি পান দাও দেখি আর আমাকেও একটি রবি দুই গ্রাহককেই পান দিয়ে দেয় আর ওই পান খেই ওনার মন খুশি হয়ে যায় আর চেহারায় হাসি চলে আসে আরে বা অনেক সুস্বাদু পানি কখনো এমন পান খায়নি বাঃ বাহ একটু পান বলে সবাই রবি রবি তার বানানো পানের প্রশংসা শুনে অনেক খুশি হয়ে যায় তখনই গ্রাহক আরেকটি পান খেতে চায় তার কাছে আমাকে আরও একটি পান দেয় একটি করে পান হৃত ছিল আর আরেকটি করে পান খেতে চাইলে তার দাম পনেরো টাকা তারপর রবি গ্রাহকের কাছ থেকে টাকা নেয় আরেকটি পান খেয়ে নেয় ওদের দুজনকে দেখে আরো কয়েকজন গ্রাহক রবি বানানো পান খেতে চলে আসে আমাদেরকেও ফ্রিতে পান খাও যে যে ফ্রিতে পান খেয়েছে সবাই আরেকটি করে পান কিনে খেয়ে যাচ্ছে আর পুরো দিন রবির বেশ ভালোই আমদানি হয় আজ রবি অনেক খুশি হয়েছে

আজ কোন জাদু হয়নি তো দিদি এইসব তো আমার হাতে জাদু আজ থেকে জামাই বাবু প্রতিদিন এমনি মোটা মোটা টাকা উপার্জন করবে দেখিস এই কথা শুনে বিনা তার ভাইয়ের অনেক প্রশংসা করতে থাকে আর এদিকে রবি প্রতিদিন ওই জিনিস পানি মিশাতে থাকে আর গ্রাহকরা বারবার ওই পান খেতে আসে এখন বীরজুর দোকানের সকল গ্রাহক রবি দোকানে এসে পান খাওয়া শুরু করে দেয় অন্যদিকে বিরজুর পানি দোকানে খালি পড়ে থাকে এই দেখে বীরজু বেশ চিন্তায় পড়ে হে ভগবান এ কেমন মায়া তোমার তোমার কৃপা রেখো একটু আমার উপর বীরজু এভাবে প্রার্থনা করতেই থাকে তখনই ওর দোকানে একজন গ্রাহক আসে এক অচেনা গ্রাহক আগে কখনো আসেনি কাকা আমাকে একটি পান দেন তো তারপর বীর্যু ওনাকে পান দিয়ে পনেরো টাকা দেয় আর সে গ্রাহকই রবি দোকানে যায় আর ওর থেকে একটি পান কিনে আর তারপর সে তার গাড়িতে বসে চলে যায় কিছুক্ষণ পর ওই অচেনা গ্রাহক সেখানে আবার ফিরে আসে ও তিনি রবির হাতে হাত করা পরিয়ে দেয় সহজ সরল গ্রামবাসীকে তুমি নেশাদ্রব্য মিশিয়ে পান খাওয়াচ্ছ তাই না না স্যার আমি কোনো নেশা দ্রব্য আমার পানে মিশাইনি আমরা পুলিশ ডিপার্টমেন্ট থেকে এসেছি আমাদের কাছে আগে থেকে সব খবর ছিল এখানে কেউ নেশা দ্রব্য মিশিয়ে পান বিক্রি করছে আর যখনই আমরা দুই পানের দোকানদারের কাছে থেকে পান খেয়ে টেস্ট করি তো আমরা জেনে যাই যে তোমার পানে নেশাদ্রব্য মেশানো আছে এখন তোমার সারাটা জীবন জেলেই কাটাতে হবে তারপর পুলিশ রবিকে গ্রেফতার করে জেলি বন্দি করে ফেলে রবি আজ কিছু টাকা লোভে ওর জীবন একেবারে গ্রামে বাস করত মোহনতার স্ত্রী সীমা তাদের একটা মেয়েও আছে নাম রিয়া তাদের তিনজনের খুব সুখের সংসার মোহন ছিল ড্রাইভার সীমা শোনো তো দরকার আছে হ্যাঁ বলো কি বলবে আমার এখন থেকে কাজ যেতে হবে শহরে প্রতি সপ্তাহে সপ্তাহে বাড়ি আসবো তবে কবে থেকে কাজে যাবে আজ রাতেই যাব তুমি রিয়াকে নিয়ে সাবধানে থেকো বাবা তুমি কবে আসবে আর আমরা কি একাই থাকবো হ্যাঁ মা চিন্তা করো না আমি কিছুদিন পরেই ফিরে আসবো ঠিক আছে বাবা সেদিন রাতে মোহন তার কাজে শহরে চলে যায় মোহন বলেছিল প্রতি সপ্তাহে সে বাড়ি ফিরবে কিন্তু প্রায় দুই তিন সপ্তাহ চলে যায় মোহন আর বাড়ি ফেরে না মা ও মা বাবাজি আর না কোথায় গো বাবা কবে আসবে আসবে মা হয়তো কাজের অনেক চাপ তাই আসতে পারছে না তুমি কোনো চিন্তা না মা এই বলে সীমা আড়ালে গিয়ে চোখের পানি ফেলতে ফেলতে বলে জানি না সে কোথায় আছে আমাদের যে চলতে কষ্ট হয় ঘরে যে কোনো বাজারও নেই তার কি কখনো আমাদের কথা চিন্তা হয় না এভাবে প্রায় বছর খানি কেটে যায় সীমা অন্যের বাড়িতে কাজ শুরু করেছে হঠাৎ রিয়া দৌড়ে এসে তার মাকে মা মা ও বাইরে দেখো কত বড় গাড়ি কই চল তো দেখি রিয়া আর সীমা বাইরে আসতেই গাড়ি থেকে মোহন একটি ছোট্ট মেয়েকে নিয়ে নামলো মা দেখো বাবা এসেছে বাবা কোথায় ছিলে তুমি এতদিন তুমি কোথায় ছিলে প্রায় এক বছর পর তুমি এলে আর এই মেয়েটা কে আমি তোমাকে সব কথা বুঝিয়ে বলছি আমি শহরে যেখানে কাজে গিয়েছিলাম সেখানে একটা মেয়েকে ভালোবেসে ফেলেছিলাম মেয়েটি ছিল অনেক ধনী এই বাচ্চাটি ওই মেয়েটির কিন্তু সে রাখতে চায় না তাই আমি তোমার কাছে নিয়ে এসেছি তুমি ওকে নিজের মেয়ের মতোই বড় করে তুলো সব কথা শুনে সীমার চোখ দিয়ে পানি পড়তে লাগলো কিন্তু সে কিছু বলেনি বাবা এই বড় গাড়িটা কার আমারই মা শহরে আরো গাড়ি আছে আমার যা অন্যরা ভাড়ায় চালায় ঠিক আছে বাবা আমি ওকে অনেক আদর করব এরপর থেকে রিয়া আর প্রিয়া মিলেমিশে থাকতে লাগলো রিয়া প্রিয়াকে অনেক আদর করত সারাদিন তারা একসাথে খেলতো যখন যা চাইতো তাই পূরণ করার চেষ্টা করত বাবা আমার খেলনা গাড়ি লাগবে আজকেই হ্যাঁ বাবা তুমি ওকে খেলনা গাড়ি কিনে দাও দিয়া মা তোমার তো কিছুই নেই না বাবা তুমি বোনের জন্য গাড়ি নিয়ে এসো সেদিন রাতে মোহন প্রিয়ার জন্য গাড়ি নিয়ে আসে প্রিয়া খেলনা গাড়ি পেয়ে অনেক খুশি হয় থ্যাংক ইউ বাবা তুমি অনেক ভালো দিদি দেখো গাড়িটা কত সুন্দর হ্যাঁ বোন খুব সুন্দর হয়েছে এই বলে তারা দুজনে খেলনা গাড়ি দিয়ে খেলতে লাগলো আর পরদিন বিকেলে মোহন রিয়া আর প্রিয়ার জন্য খাবার আনে কিন্তু তা দেখে প্রিয়া মোহনের হাত থেকে খাবারগুলো নিয়ে একাই খাওয়া শুরু করে মা প্রিয়া এগুলো তোমার আর তোমার দিদির জন্য এনেছি তোমরা ভাগ করে খাও একাই খেও না মোহন আর কিছু না বলে রিয়ার জন্য আবার নিয়ে আসে প্রিয়া তার খাবার খেয়ে রিয়ার কাছে যায় খাবি বোন নে খেয়ে নে এই বলে রিয়া প্রিয়াকে খাবার দেয় প্রিয়া রিয়ার কাছ থেকে নিয়ে খেতে লাগলো মা প্রিয়া তুমি তো একটু আগেই খেলে তারপরও দিদির কেন খাচ্ছ থাক বাবা ওকে খেতে দাও তারপর দিন মোহন রিয়ার জন্য জামা নিয়ে আসে তা দেখে প্রিয়াও দৌড়ে আসে সে ভেবেছে বাবা হয়তো তার জন্য এনেছে প্রিয়া তোমাকে তো আগের সপ্তাহে জামা দিয়েছিলাম তখন রিয়াকে দেইনি তাই রিয়ার জন্য এনেছি তোমার জন্য আবার পরে আনবো প্রিয়া আর কিছু না বলে তার ঘরে চলে যায় বাবা আমাকে এত ভালোবাসে না শুধু দিদিকেই ভালোবাসে এভাবেই দিন কাটতে লাগলো প্রিয়ার মনেও তার দিদির জন্য হিংসে তৈরি হচ্ছে এমনই একদিন মোহন রিয়াকে বলল রিয়া মা বাজারে মেলা বসেছে চলো তোমাদের মেলায় নিয়ে যাই সত্যি বাবা আজকে অনেক মজা হবে মেলায় হ্যাঁ যাও তুমি প্রিয়াকে ডেকে রেডি হয়ে এসো আচ্ছা বাবা আমি প্রিয়াকে ডাকছি রিয়া প্রিয়াকে ডাকতে গিয়ে দেখলো প্রিয়া ঘুমাচ্ছে তাই আর ডাকলো না বাবা প্রিয়া তো ঘুমাচ্ছে তাই আর ডাকিনি আচ্ছা তবে প্রিয়া ঘুমাক আমরা ওর জন্য কিছু নিয়ে আসব মোহন ভাবলো রিয়াকে প্রিয়া ব্যাপারে সব কথা খুলে বলবে এরপর মোহন রিয়াকে সব কথা বলল তো কি হয়েছে বাবা আমি ওকে আমার নিচে ছোট বোনই ভেবেছি আর সারা জীবন ভাববো বাহ আমার মেয়ে তো অনেক বুদ্ধিমতী এবার চলো তবে মেলায় যাই এরপর মোহন আর রিয়া দুজনে মেলায় যায় আর প্রিয়া ঘুম থেকে উঠে দিদি কই তুমি মা প্রিয়া রিয়ার তোমার বাবা মিলে মেলায় গেছে তা শুনে প্রিয়া অনেক ক্ষেপে যায় কিছুক্ষণ পর রিয়া আর মোহন চলে আসে রিয়া প্রিয়ার হাতে খাবার দিতেই প্রিয়া সেগুলো ছুঁড়ে ফেলে দেয় বোন কি করলে এটা আমি তোর জন্যই তো এনেছিলাম আমার কোনো কিছুই চাই না ঠিক তখনই গ্রামে চাচা মেচে শুরু হলো যে কেউ তাদের বাড়ির পাশে থাকা কুয়োতে পড়ে মারা গেছে মা তোমরা কিন্তু সেই কুয়োর কাছে যাবে না সেখানে এক লোক পড়ে মারা গেছে মা যে চলে গেছে সে কি আর ফিরবে না না মা যে একবার মারা যায় সে কখনোই ফিরে আসে না তা শুনে প্রিয়া মনে মনে খুশি হলো আর রিয়াকে সেখানে ফালানোর বুদ্ধি করলো দিদি চলো কানা মাছে খেলি আমি তোমার চোখ বেঁধে দেব ঠিক আছে চল এই বলে প্রিয়া চোখ বেঁধে দেয় খেলা চলে প্রিয়া রিয়াকে সে কুয়োর কাছে নিয়ে যায় তখনই মোহন সেখানে চলে আসে আরে প্রিয়া কি করছো ওকে মারতে যাও নাকি হ্যাঁ ওকে আমি ফেলে দিব এরপর তুমি শুধু আমাকেই আদর করবে তুমি শুধু দিদিকেই ভালোবাসো বেশি আমাকে ভালোবাসো না আমি তোমাদের সমানভাবে আদর করি তুমি রিও সপোন হওয়া সত্ত্বেও ও তোমাকে কত ভালোবাসে সবণ মানে এরপর মোহন প্রিয়াকে সব কথা বলে যা তার থেকে লুকিয়ে রেখেছিল। আমাকে ক্ষমা করে দাও আমি বুঝতে পারিনি তুই চিন্তা করিস না বাবা আমাদের সমান আদর করে এরপর থেকে সবাই মিলেমিশে থাকতে লাগলো একদা এক গ্রামে বাস করতো গরিব কিষান অর্জুন ও তার স্ত্রী আস্থা তাদের একটি জেদি ছেলে ছিল অভয় সে সব সময় জেদ করে তার সমস্ত ইচ্ছা পূরণ করত তার বাবা মায়ের কাছ থেকে একদিন এবার কিন্তু তুমি বলেছিলে মাস শেষে নিজের জন্য একটা নতুন শার্ট কিনবে আরে নিতেই তো চেয়েছিলাম কিন্তু নিব না কেন কি হয়েছে নিবে না কেন তুমি ও তো কোনো না কোনো সময় কিছু জিনিস নেওয়া জেদ করতেই থাকে এভাবে আমরা ওর সব জেদ পূরণ করতে থাকলে তো আমাদের জন্য দিনের পর দিন বিগড়ে যেতে থাকবে আরে ওসব কথা বাদ দাও ওর জেদ তো ছোট জিন্স প্যান্টের আমার কাছে তো শার্ট আছেই আমি না হয় পরের মাসে নতুন শার্ট কিনে নিব একই কথা হলো তোমাকে না বোঝানোটাই বেকার আমার যা তোমার ঠিক মনে হয় তাই করো তারপর অর্জুন আরও একবারের মতো অভয়ে পূরণ করে দেয় আর সে কখনোই বোঝার চেষ্টা করে না তাদের পরিস্থিতি তবুও অভয়ের মন ভরে না তাদের গ্রামে ধনী পরিবারে ছেলেদের দেখে অভয়ের খুব হিংসে হতে থাকে ওর সব কিছুর চাই যা তাদের কাছে আছে তাই অভয় তার বন্ধুকে বলে ঠাকুরের ছেলেদের কাছে কত সুন্দর সুন্দর প্যান্ট আর সাথে টি শার্টও আবার ওদের কাছে সাইকেলও আছে আমি যদি কোনো ঠাকুরের ছেলে হতাম তাহলে ওসব আমার কাছেও থাকতো আরে আর এসব কেন ভাবছিস তোর বাবা তো আবার তোকে কিছু জিনিস কিনে দিয়েছে তোর তবুও তোর আরো লাগবে হ্যাঁ কিন্তু ভাবতো যদি আমি ধনী হতাম তাহলে আমার কাছে কত টাকা পয়সা থাকতো আর আমি তোদেরকে রোজ রোজ বিভিন্ন প্রকারের মজাদার খাবার খাওয়াতাম সাথে কোল্ড ড্রিঙ্কস একবার ভাব ইয়ার হ্যাঁ এমনটা হলে তো ভালোই হতো কিন্তু আমার কাছে যা আছে তা নিয়েই আমি অনেক খুশি তোস বুঝলি তোকে বলি দিচ্ছি কোন লাভ নেই আমার থাক তুই আমি গেলাম এই অভয় বাড়ি চলে আসে তখন অভয়ের বাবা মা ঘরে বসেছিল তা দেখে অভয় বাবার কাছে যায় আর বলে বাবা আমার নতুন সাইকেল নতুন কাপড় ও কিছু টাকা চাই এমন করে জিনিস চাইতে যে মনে হয় তোর বাবার কাছে সোনার খনি রাখা আছে আমার বাবা করি এতে আমার কি দোষ আমি গ্রামে ধনী ছেলেদের মতো করে থাকবো ব্যাস তোর বাবা তো তোর জন্য সব কিছু করে যাচ্ছে তোর জিন্স প্যান্টের কারণে একটি নতুন শার্টও কিনতে পারে না দেখ একবার তোর বাবার দিকে সেরা শার্ট পরে আছে একটু তো শরম করে বার মায়ের এমন কথা শুনে অভয় তার বাবার সেরা সার্থ দেখে কিন্তু কিছু বলে না কারণ ওর তো সব কিছু চাই মানে চাই তবে সে জানে ওর বাবা মা ওকে সব কিছু দিতে পারবে না তাই মন খারাপ করে ঘর থেকে বের হয়ে যায় আর জঙ্গলে যেতে থাকে অভয় তার পোড়া ভাগুকে রাগ দেখাতে থাকে আমি যদি ধনী হতাম হে ভগবান আমাকে শুধু এতটুকুই করে দাও আমাকে অনেক টাকা দিয়ে দাও ভগবান এসব বলতে বলতে অভয় যখনই আবার পা সামনে রাখে তো একটি গভীর গর্তের মধ্যে পড়ে যায় আর গর্তের মাধ্যমে অভয় আলাদা একটি গ্রামে পৌঁছে যায় সেখানে গ্রামে পুরো বাস দ্বারা তৈরি বাসের রাস্তা বাসের ঘর বাসের কুয়া আরে আমি এটা কোথায় আসলাম আর এখানকার সবকিছু পাশের কেন অভয় এদিকে ওদিকে দেখতেই থাকে তখনই আজমকা হাওয়া হতে শুরু করে আর বাতাসের সাথে আকাশে দুই হাজার টাকার নোট উঠতে থাকে আরে আরে এসব আমি কি দেখছি টাকা এত টাকা তারপর অভয় উঠতে থাকা সমস্ত টাকা করিয়ে নাই। সে তার চোখে বিশ্বাসই করতে পারছিল না চারদিকে শুধু টাকা আর টাকা তাই অভয় টাকাগুলোকে বড় বড় করে কাটি বানিয়ে নেয় হে ভগবান তুমি আমার কথা শুনেছ ধন্যবাদ ভগবান তোমাকে অনেক ধন্যবাদ অভয় টাকা পেয়ে এদিক সেদিক দৌড়াতে থাকে আর এভাবে দৌড়ানোর কারণে ওর অনেক পিপাসা পায় তখনই সামনে একটি কুয়া দেখতে পায় ও জল খাওয়ার জন্য কুয়ার কাছে যায় আর যখনই কুয়া থেকে বালতি উপরে তোলে তো জলের পরিবর্তে বালতি ভর্তি হিরে উঠে আসে হিরে সবাই সত্যি কথাই বলে তাহলে উপর যখন যা দেয় তখন একদম ভরিয়ে দেয় বা বা আমার কি ভাগ্য প্রথমে টাকা পেলাম আর এবার হিরে তাহলে তো আমি এবার সব থেকে ধনী হয়ে যাব গ্রামের মধ্যে আর আমার সব পছন্দের জিনিসও কিনতে পারবো এবার আমাকে গ্রামে ফেরার রাস্তা খুঁজতে হবে ও তো আমি খুঁজে নেবো হা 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 তারপর অফ হিরে বালতি নিয়ে গ্রামে ফেরার রাস্তা খুঁজতে থাকে এভাবে এভাবে একবার একবার এদিক তো সেদিকে যেতে তবু রাস্তা খুঁজে না থাকে অনেকক্ষণ ঘোরার কারণে অভয় ক্লান্ত হয়ে পড়ে এই বাসী গ্রাম থেকে বাইর হওয়ার কোন রাস্তাই তো দেখছি না এখন আমি কি করবো আর আমার খিদেও পেয়েছে খুব খুঁজে দেখবো কি যদি কিছু পেয়ে যায় এই বলে অভয় আবার সামনে এগোতেই একটি গাছ দেখে সেখানে সোনালি রঙের ফল ধরে আছে এই সোনালি ফল পেরে খেয়ে আমি আমার পেট ভরাবো হ্যাঁ এটাই ভালো হবে অভয় একটি পাথর হাতে নিয়ে গাছে ঢিল মারে আর একটি ফল নিচে মাটিতে পড়ে আর অভয় এই ফল তুলে খেতে ধরে আর তখনই ও তাঁত ব্যথা করতে থাকে আরে এই ফল তো শুনায় এদিকে খিদেই আমার পেট চলে যাচ্ছে এখানে তো খাওয়ার মতো জলও নেই এখন যদি আমি বাড়িতে থাকতাম তাহলে আমার মা নিজে হাতে খাবার খাইয়ে দিত এই বলে অফার কাতে শুরু করে দেয় আর বলে হে ভগবান আমাকে একটু সাহায্য করো প্লিজ এভাবে অফার কান্না শুনে ওর সামনে দেবী চলে আসে আর বলে অভয় তুমি এভাবে কান্না করছো কেন তুমি তো টাকাও অনেক সোনা চেয়েছিলে তাই না না আমার কিছু চাই না আমি আমার বাড়িতে যেতে চাই বাবা মার কাছে কিন্তু ওরা তো অনেক গরীব ওরা তোমার সমস্ত ইচ্ছা বা সব কিভাবে পূরণ করবে তাই না তাই বলছি কি তুমি এখন থেকে এখানেই থাকো দেখছো না এখানে কত সোনা কত হিরে আর কত টাকা না দিদি আমার সব কিছু চাই না আমি সব বুঝতে পেরেছি যে জীবনে বেঁচে থাকার জন্য জল খাওয়া আর বাবা মাই খুব প্রয়োজন তাহলে তুমি তোমার বাড়িতে গিয়ে বাবা মার কাছে আর জেদ করবে না তো কোনো জিনিসের জন্য না একদম জেদ করব না আর আমার কোনো সোনা পয়সার প্রয়োজন নেই শুধুমাত্র আমাকে আমার বাড়িতে পৌঁছে দাও ঠিক আছে তুমি তো বুঝতে পেরেছো এখন তোমার কল্যাণ হোক বাবা এই বলে দেবী জাদু করে আর অভয় আবার আগে জায়গায় পৌঁছে যায় আর অভয় ভয়ে দৌড়ে দৌড়ে ওর বাড়িতে চলে যায় আর কাতে কাতে ওর বাবা মাকে বলে মা বাবা আমার কোনো কিছু চাই না আমার শুধু তোমাদের দুজনকে চাই ব্যাস তারপর অভয় তার সাথে সমস্ত ঘটনা ওর বাবা মাকে খুলে বলে সব শুনে অভয়ের মা আস্থা হাত জোর করে দেবীর উদ্দেশ্যে বলে হে দেবীমা আপনাকে লাখ লাখ ধন্যবাদ আপনি আমার ছেলেকে সৎ বুদ্ধি দিয়েছেন ধন্যবাদ দেবীমা এরপর আস্থা ও অর্জুন দুজনেই দেবী মাকে ধন্যবাদ দেয় আর সেদিনের পর থেকে অভয় কখনো কোনো জিনিসের জন্য চেদ করে না সামর্থ্য অনুযায়ী যাবিত তাই নিয়ে হাসিখুশিতেই দিন কাটাতো এরপর থেকে গ্রামের প্রতিটা মানুষ আরও সচেতন হয়ে ওঠে কেউ আর রাতের বেলা সেই বাগানের কাছে যায় না